আমি এটা মন কলা যাই শরীর হইতো আর এটা নিজে ডাইল খাই ফ্যান্সি ডিল খাই আব্বা খায় গাঞ্জা খা ঠিক কিনা কম আমি খাওয়াইতাম সাই এটা দুধ কলা আর এটা খাই আঞ্জা দিয়া গাঞ্জা এই ফলা ফেন হু গাইয়া মোট সূর্য ইয়েছে সেদিন কুত্তায় ঠকান দিছে একটা ফাঁকি গা ফাঁকি বেড়া যুব কবি বাঘের বাচ্চার মতো তোর আরে দেখলে যেন জিন বেড়াইয়া দৌড় দিয়ালায় ঠিক নিয়ে

দেখলেন ফুটাটা কলজাত লাইনে লাইনে ফুটা খালি যুবক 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 লেহা আর কিচ্ছু লেহা নাই শুভ আল্লাহ না তাহলে বিশ্বাস করি আমার যুবক যদি বদলে যায় আমার বাংলা বদলে যাবে ঠিক কি না কয় কারণ পনেরো বছর ধরে পনেরো বছর ধরে সকল রাজনৈতিক দল এই জগৎ দল পাথরকে সরাতে চেয়েছে এই পনেরো বছর ধরে কোনো রাজনৈতিক দল যা পারে নাই আমার কলিজার টুকরা আবু আমার কলিজার টুকরা মুগ্ধ তা করে দেখিয়েছে ঠিক কিনা বলো এখন যৌবন যার যুদ্ধে যাবার শ্রেষ্ঠ সমর্থা আমার যুবক করলে বদলে দিতে পারে আমার যুবক ইচ্ছে করলে ক্ষমতার বসন উল্টে দিতে পারে ঠিক না বলো আমার যুবক ইচ্ছে করলে একটা দৌড়ের লোক হেলিকপ্টারও তুলে দিতে পারে আমার যুবক বাংলার যুবক তুমি দেখো না এখনো ও যুবক তোর আমি এত মায়া কেড়ে করি কারণ আমি জানি আমার যুবক বদলে গেলে আমার বাংলা বদলে যাবে ঠিক না বলো আমার কই যারা সবদার যুবক লেখা আমি যদি কল যারা বার করে তোর দেখাইতাম ভর্তা দেখলো উফরে দিয়া লেখা যুবক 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 হুদা যুবক আর যুবক লেখা আমি যে কি মায়া ফলাফান্ডে করি তোমরা দর দেখছ না আমি অনেক ফলাফান্ডে জীবনে বন কলা খাওয়াইছি শরীরটা নে লেগে কথা কি আরো কইতা নবী বসে বসে ঘরের ভিতরে কই চা কি দেখলাম আমি এটা কি দেখলাম গো বিবি সুন্দরী সুরশী কুমারী যুবতী কন্যা সৌন্দর্য ছিঁড়ে ছিঁড়ে আলগা করে দেখায় এই নবীর একজন কন্যা কন্যার নাম ফাতেমা খুব খেয়াল করেন গভীর মনোযোগ কন্যার ব্যাপার ওয়াজ হচ্ছে বাবারা সব কান পেতে শুনেন যুবকেরা কান পেতে শুনে একদিন তোমরা বাবা হবা তোমাদেরও কন্যা সন্তান হবে শুনে রাখো আজকে ওয়াজ মুস্তাক ফৈজ যদি কোনোদিন দিন না আসে ওই যখন বাবা হবা সেই দিন মনে পড়বে আমার কথা ইনসাহ আল্লাহর নবীর আদরের কন্যা নবীর কন্যা চারজন জয়নব রুকেয়া উম্মে কুলসুম ফাতেমা ফাতেমা নবীর ছোট্ট কন্যা সোভান আল্লাহ কয়না ফাতেমার বিয়ে হয়েছে হজরত আলী রাজি আল্লাহ তালানহুর লগে নবীজি ডাক দেয়া কয় ফাতেমা গো ও ফাতেমা মদিনার অনেক ধনী ধনী মানুষ তোরে বিয়া করতো চাইছে গো ও ফাতেমা আমি তোরে ধনী বেড়াইতে কাছে বিয়া দেই নাই আমি বিয়া দিছি গরিব আলীর লগে আমি মদিনায় খেয়াল করে দেখেছি আমি মানুষ চিনি আমি মানুষ চিনি গো আমি মদিনায় দেখেছি আলীর মতো বীর পুরুষ সুন্দর স্বামী তোর জন্য আর একজন কিরকম বেড়ার হয়েছে কুদ্দুরাকে কইসিলাম যে গেছিলাম আপনার পরিবার কেমন আলিয়ে আলিয়েছিল কুব দিয়া কল্লা হালাই দেন খালি হুকুম না দিকে বাচ্চা গেলাম তইলে বউয়ের প্রতি কত লাইবিলিটি কত দায়িত্ববোধ কত সচেতনতা কত আত্মমর্যাদা বোধ সব বলবেন না নবীজি মানুষ চিনে তো নবীজি কো ফাতে গো ঘরটা ছুক ফাইতি না গো কিন্তু শান্তি ভাইবি সব কইতেন না ফিরিজের ভিতরে বড় বড় মাছ ফাইতি না মুরগা ফাইতি না দরকার নাই ঘরটার ভিতরে সুখ পাইবি সুখ কারে কয় আলী রাখছে ও ফাতে মারে হেমনে এত সুখ ঘরটার ভিতরে শুধু সুখ আর সুখ তিন দিন ধরে সুলাত আগুন জ্বলে না সুখের অভাব নাই সুহান বলবেন না ফাতেমার জ্বর ফাতেমার জ্বর উঠেছে আলিয়ার এত বড় গুরুত্ব দেয় নাই বুঝে নাই যে এত জ্বর মাঝ রাতে ঘুমের ঘুরে ফাতেমা কানতেছেন আলীর ঘুম ভেঙে গেল হাসান হুসাইন ঘুমায় আলী লাভ দিয়া ওইটা ফাতেমার মাথার ভিতরে গিয়া হাত দিছে হাত দেওয়ার সাথে সাথে আলী চমকে উঠেছে থমকে দাঁড়িয়েছে আশ্চর্যান্বিত হয়ে গেছে গা আগুনের মতো পুড়ে যাচ্ছে ডাক দেয়া কয় ফাতেমা আমারে কেন ডাকলা না এত জোর নিয়া ঘুমিয়াছ আমি কি মানুষ না আমারে জানাইতে তোমার মন ছাড় নাই এত জোর তোবার কেন আমারে ডাকলা না তোমার জন্য কি আমার কোনো মায়া নাই গো ফাতেমা তুমি এটা কি করলা আমারে ডাকলে আমি মাথায় পানি ঢেলে দিতাম তোমার জন্য নবীর কাছে গিয়া দোয়া চাইতাম নবী তো তখন নাই নবী আন্তেকাল করে গেছেন নবীর রোজায় গিয়ে সালাম পৌঁছে দিতাম ফাতেমা গো ফাতেমা পাহাড়ি ঝর্ণা থেকে মাথায় পানি ঢেলে দিতাম তুমি কি করলা এত জোর নিয়ে তুমি কেন আমারে ডাকলা না ফাতেমা ও কান্দে কয় আর সময় নাই মনে হয় আমার সময় শেষ আলী কয় এই কথা একবার বলেছ আর বলবা না জ্বর উঠলে কি মানুষ বাঁচানা জ্বর উঠলে কি মানুষ মরে যায় এটা কেমন কথা বললা সময় শেষ এটা কেন বললা কবি বুঝে শুনেই বলেছি রে আলী আমার আমার আব্বা আব্বাহের পূর্ব মুহূর্তে আমি আব্বারে দেখতে গেছিলাম আব্বা নাইকে আমার কানে কানে একটা কথা বলছে আমি মাউ করে কেঁদেছিলাম কেউ বুঝে নাই কেন খেদেছি। আব্বা বড় বড় কষ্ট পাইলেন তিনি আবার ডাক দিলেন কইজার টুকরা মারে দি যায় আমার কানে কানে আরেকটা কথা বললেন এবার ফাতেমা মুচকি মুচকি হাসলেন আয়সার দি আল্লাহা ফাতেমার ছোট আম্মা উনি কয় কেন কানলো ফাতেমা কেন হাসলো ফাতেমা কিছুই আমরা বুঝলাম না বাপ বেটির কি কথা হইল আমরা জানলাম না আলী ডাক ফাতেমা ডাক কয় আলী সেই দিন কি বলছিল আপনি জানেন নাকি কয় না কি বলছে বলছে আমারে আমার আব্বা বলেছে ফাতেমা ও ফাতেমা কান্নাকানি করিস না চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ নাই আমি আর বেশি দিন তোদের মাঝে থাকবো না গো ফাতেমা আমার যাওয়ার সময় হয়ে গেছে আমি আবার চলে যাওয়া লাগবে আল্লাহর ডাকে চরম পরম প্রিয় বন্ধুর সান্নিধ্যে দুনিয়ার মায়া ছেড়ে আমি চলে যাব আখেরাতে আমারে বিদায় দিয়ে দে ফাতেমা এই কথা শোনার পরে আমি কানলাম আব্বা আমার ফাতেমা কেন কান্নাকাটি করস আমি কি সারা জীবন থাকবো নাকি তোর একটা খুশির খবর দেই গো ফাতেমা তুই শুন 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 আমার পরিবারের ভেতরে জান্নাতের ভেতরে সবার আগে যার সাথে আমার দেখা হবে সে হইল আমার আদরের ফাতেমা আব্বা বলেছে আমার আব্বা বলেছে সবার আগে নাকি আমার আব্বার লোকে দেখা হবে ওয়ালি আমার মনে হয় সেই সময় চলে আসছে আব্বা নাই মনে হয় আব্বার সাথে দেখার সময় হয়ে গেছে আমার বোধহয় সময় শেষ আমি বোধহয় আর ভাজবো না আমার হাসান হুসাইনকে ডাকো হাসানকে ডাকা হলো হুসাইনকে ডাকা হলো দুইজন দুই পাশ দিয়ে মায়ের বসে গেলেন বাচ্চারা কানতেছে ফাতে মা কানতেছে আলী হাতে ধরে বসে আছেন ডাক দেয়া কয় ফাতে ও ফাতেমা আসলেও কি তোমার সময় শেষ কয় মনে হয় আর বাছুক না আলী ও আলী আব্বা বলেছেন কোনো স্বামী যখন তার স্ত্রীকে সার্টিফিকেট দেয় যে ভালো মহিলা আল্লাহ নাকি তা গ্রহণ করে নাই আপনি আমাকে দয়া করে বলেন আমি কেমন মহিলা ছিলাম আপনার দৃষ্টিতে ডাক দেয়া কয় ও ফাতেমা আমি তো কল্পনাও করি নাই তোমার আব্বা আমার হাতে তোমার উঠাই দেবে আমি গরিব মানুষ আমি তোমাদের ঘরের বারান্দায় ঘুমাই তোমাদের ঘরে রান্না হলে খাই নাই ঢেড় খান আমার হাতে তোমার তুলে দেবে আমি বুঝি নাই কত ধনী ধনী মানুষ তোমার আব্বার কাছে প্রস্তাব দিয়েছে বিয়ের জন্য আমার ঘর নাই বাড়ি নাই আমার খাবার নাই চুলা নাই চাককি নাই তোমার একটা নাকের ফুল একটা কানের দুল গলার একটা মালা হাতের দুইটা বালা কোনো দিন বেনারসি কাথান কিনে দিতে পারি নাই তিন বেলা মজার খাবার দিতে পারি নাই এক বেলা রান্না হলে তিন দিন খাবারের খবর নাই অবাদমা তোমার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই তোমার আব্বা যে দয়া করে তোমার আমার হাতে উঠাই দিছে এই সুপ্রিয়া দায়ের ভাষা আমার জানা নাই তোমার মতো ভালো মহিলা যে আমার কপালে জুটছে এইটাই তো বড় কথা তোমার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই আলী মনে করছে কায়েদা মতো কথাটা আদায় করে ফেলি এবার ফাতেমারে ডাক দিয়ে আলী কয় আমি বললাম তুমি ভালো মহিলা তুমি বলে দাও দেখি আমি আলি কেমন পুরুষ একটু বলে দাও একটু বলে দাও মরার আগে আমারে বলে যাও আমারে তুমি কেমন পেয়েছো আমি মানুষটা কেমন ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে কয় আপনার মতো ভালো স্বামী পাওয়া বড় ভাগ্যের বিষয় আমার কোনো অভিযোগ নাই আজকে বাংলাদেশ আমরা অনেক সবাই স্বামী মহিলারা ঘরে আছে আপনার স্ত্রী আপনার ব্যাপারে এই রায় দেয় কিনা চিন্তার বিষয় আপনি আপনার স্ত্রীর ব্যাপারে রায় দিতে পারবেন কিনা চিন্তার বিষয় যদি আপনি রায় দিতে পারেন আপনার স্ত্রী জগতের সারা স্ত্রী আপনার স্ত্রী ভাগ্যবান আর আপনার স্ত্রী যদি কয় আমার স্বামী জগতের সারা স্বামী তাই না আপনি ভাগ্যবান আবার ফাতেমা কান্দে আলিও কান্দে হাসান হুসাইন কান্দে ফাতেমা কয় আমার একটা অনুরোধ আছে ফাতেমা বলো কি অনুরোধ কাবিত বোধয় মরে যাব যদি রাতের বেলাই মরে যাই আপনার কাছে মিনতি আমার আপনার কাছে মিনতি আমার আপনি অন্ধকার থাকতে থাকতে দুই চারজন বন্ধু বান্ধব ডাকাইয়া রাতের অন্ধকারে আমারে কবর দিয়ে ফেললেন আলিপুরা তুমি কি বললা তুমি নবীর কন্যা তোমার মৃত্যুর খবরে হাজার হাজার মানুষ আসবে তুমি এটা কি বললা কেন তোমারে আমি অন্ধকার কবর দেব মানুষজন কালকে জিজ্ঞেস করলে আমি কি বলবো এটা মোটেও ঠিক হবে না আলী ফাতেমা কয় আপনি বলবেন এটা ফাতেমার ওসিয়ত কয় তুমি কেন সিয়ত ওসিয়ত করলা আলী আবার ফাতেমা কান্দার কয় স্বামী খেয়াল করেন পর্দার আলালের মায়েরা শুনেন গভীর মনোযোগ ভাইয়েরা যাদের বাড়ি দূরে এই কথাটা আজকে গিয়া আপনার স্ত্রীকে শোনাবেন আপনার মেয়েকে শোনাবেন আপনার মাকে শোনাবেন এই কথাটা আমার অনুরোধ আমানত রেখে দিলাম সামনের কথাটা যাদের যারা আছে সবাইকে শুনিয়ে দেবেন বাড়িতে গিয়া আবার ফাতেমা কয় রাতে রাতে রাধারে আমারে কবর দিবেন কয়েক কেন রাতের রাধারে কবর দেব কয়ে জন্য কবর দিবেন আমি বিয়ে পর্যন্ত বাবার ঘরে বড় হয়েছি কোনদিন ভিন্ন কোন পুরুষ আমারে দেখে নাই বিয়ের পরে আপনার সংসার করলাম ভিন্ন কোন পুরুষ আমার এক নজর দেখে নাই বিয়ের আগেও দেখে নাই বিয়ের পরেও দেখে নাই স্বামী গো ও স্বামী মৃত্যুর পরে লাশ হয়ে যাব কাফনের কাপড়ের ভিতরে ঢুকে যাব দিনের আলোতে লাশের খাটিয়ায় কাফন পড়াইয়া যদি আপনি সোয়াই রাখেন আমারে হাজার হাজার মানুষ কাফনের বাইরে দিয়ে দেখে আন্দাজ করবে ফাতেমা লম্বা ছিল না খাটো ছিল চিকন ছিল না মোটা ছিল যে ফাতেমা জীবনে কোনো পুরুষের সামনে যাই নাই মৃত্যুর পরেও কোনো পুরুষের সামনে পড়তে না তো মানুষ তারাও মানুষ আমাদের মহিলারাও তো মহিলা ফাতে তো মহিলা কোন পুরুষের সামনে যাই নাই লাশ হওয়ার পরও কারো সামনে যেতে চাই না ও গৌরীপুরের মানুষ তেত্রিশ বছর মোস্তাক ফয়েজ ওয়াজ করে মোস্তাক ফয়েজি বাংলার মানুষের ভালোবাসা পেয়েছে এমন করে কেউ পায় নাই আমি প্রাউড ফিল করি আমি গর্ববোধ করি এত ভালোবাসা মানুষ মানুষকে ভালোবাসতে পারে আমার জানা ছিল না রে ভাই তেত্রিশ বছর মাহফিল করে মাহফিল সম্পর্কে একটা অভিজ্ঞতা হয়ে গেছে আজকে তোমাদের মাহফিলে কদম দিয়া এই মন সাক্ষী দিয়েছে তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে তোমাদের মাহফিল কবুল এই কবুল মাহফিলটাতে মায়ের জন্য করে কেউ না বাবার জন্য না করে কেউ আমার আব্বা নাই আমার নাই কোনো মাহফিলে যখন যাই বাচ্চারা যখন হাতে ধরে বাবার জন্য দোয়া চায় মুরব্বীরা যখন কেঁদে কেঁদে বাবার জন্য দোয়া চায় আমার তো বাবা নাই আমার বাবার কথা মনে পড়ে খুব বেশি যখন মনে পড়ে আর যখন কলি যায় মানে না অনেক দিন এমন হয়েছে মাহফিল শেষ করে নাগাই সে যখন যাই বাবার কবরটার কাছে গিয়া অন্ধকার নিকোঁচ কালো রাতে মোবাইলের লাইট জ্বালাইয়া বাবার কবরের পাশে গিয়া মাথার কাছে বসে বসে বাবার সাথে কথা বলি আব্বা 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 আমারই সিনসেন নাকি আব্বা আমি আপনার মুস্তাক এগারো বছর বয়সের রেখে মরে গেছিলেন করেছিলেন আজকে আপনার মুস্তাক হয়েছে আপনার মুস্তাক ফয়েজি এখন অনেক বড় হয়েছে দেশওয়াজ করে দেশের বাইরে যায় কত মানুষ কথা শোনার জন্য দৌড়ে দৌড়ে আসে ও আব্বা আপনারে তিনটা মার্কিন চাদর পেশাইয়া মাটির কবরে আমি মুস্তাক ফরিজির জানতে মন চায় আপনারে আমার আল্লাহ কবরের ভিতরে জান্ন বিছানা দিছে নাকি আমি আব্বারে জিগাই আমার আব্বা কোনো কথা কয় না আমি আব্বারে কানে কানে কই আব্বা আব্বা কেউ জানা নাই নিথর বিস্তব্ধ পৃথিবী আমি আপনার কবরের পাশে বসে আছি আপনি কি খান আব্বা কবরে আপনারে কি খাইতে দিছে আমি কত কথা কই আমার আব্বা একটা কথার জবাবও দেয় না আমি কত কথা কই আমার আব্বা এক কথার জবাব আমার দেয় না আমি কাঁপতে কাঁপতে বিছানায় যাই আমি খুবইতে পারি না অস্থির হয়ে যায় বাবা লাই ওই বাবার কথা বলে হলো স্থির হয়ে যায় বাবার জমি চাষ করে খাও বাবার উঠানো ঘরে ঘুমাও এই প্যান্ডেলটার ভিতরে আমি জানি না রে কারা বানাই একটা মানুষ উঠে যাবা না বাবার জন্য দোয়া হবে উঠে যাইতে মন চায় তুমি কিমনে এমনে দুনিয়াতে আসছ নাকি বাবায় জন্ম দিছে বলে এইটা আষ্ট মা পেটে ধরেছে বলে এইটা আষ্ট উঠে যাও তুমি কেমন সন্তান বাবা কবরে ফলাইয়া মা কবরে তুমি তুমি উঠে যাও সাদা কাগজে লিখে নাও তুমি যেমন তোমার জন্য দোয়া করতে না দিন তুমি কবরে যাবা তোমার সন্তানও তোমার জন্য দোয়া করবে না ঠিক কিনা একটা লুকো আর না সাংঘাতিক খারাপ কথা আব্বার জন্য দোয়া করবেন আম্মার জন্য দোয়া করবেন মরে গেলেও দোয়া করবেন থাকলেও দোয়া করবেন উঠেন কেন এখন এতক্ষণ যারা দূরে ছিলেন দৌড়েই আসবেন এই বাজারে গেছে ফুর দোকান চালাইয়ে তো আমি খাই আম্মায় বুড়া বয়সে একটা কাঁথা সেলাই করে দিছে ওই কাঁথাটা শেষ রাতে গায়ে দিয়া ঘুমাই আব্বা ভুলে গেছো আম্মা ভুলে গেছো দোয়া করতে মন চায় না একটা লুকুট বানা এক নাম্বারে আমি একটা লোক চাই হুজুর দোয়া করে দেন আব্বা নাই আম্মা নাই দোয়া করে দিয়ে যেতে চাই সবাই মিলে দোয়া করব। করবো মাহফিল কবুল দোয়া আল্লাহ কবুল করে নেবেন একটা লুকুট বানা একটা লুক চলে যাবানা এক নাম্বার আমার একটা লোক দরকার হুজুর মসজিদ হয়েছে তেইশ শতক জমিনের উপরে ঈদগাহ হয়ে গেছে লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে গেছে হুজুর দোয়া করে দেন বাবার জন্য কিচ্ছু করতে পারলাম না আল্লাহ অনেক সামর্থ্য দিছে আমি বাবার নামে পঞ্চাশ হাজার টাকা এই ঈদগাহের জন্য মসজিদের কাজের জন্য হুজুর পঞ্চাশটা হাজার টাকা বাবার নামে মায়ের নামে দিয়ে দিতে চাই বলছিলাম পারলে দেবেন না পারলে না উঠি দরকার নাই কত মসজিদ কমিটির সাবেক সেক্রেটারি ওনার ছেলে জহিরুল ইসলাম ওনার ছেলেরা সবাই মিলে নামে ওনারা দেবেন পঞ্চাশ হাজার টাকা বলো মার ভাই কেমনে কইলে আপনি বুঝবেন আপনি যে উডন যাইতো না আর কেমনে কইলে বুঝবেন মাল লেগে দোয়া করবেন বাফের লাইকা দোয়া করবেন আমরা কি শেষ হইতে হইতে এই জায়গা দিয়ে আটকাইছি হন আব্বার লিগে কত দোয়া করতেন মন ভাই কয় না আহা আহা রে কি জিন্দিগি করতে আসছি আমরা চিন্তা করে চিন্তা করেন কি জিন্দিগি করতে আস একটু চিন্তার বিষয় আপনি কিন্তু টাকা দিতে বলি নাই তো সবাইকে পারলে দিবেন না আয় ছেলে আয় দুটো না বসাও গজবটাই নামতে সেই মাহফিলটার ভিতরে গজব আব্বা আম্মার জন্য দোয়া করবো যে কত বড় হয়েছে চিন্তা করে হবে পাললে দিবা না পারলে নাই কেমনি উঠা যাইতে মন চায় সবাই মিলে একটু দোয়া করাম তোমা করাম কান্দাকান্দি করাম আব্বা আম্মার লেগে না করবা এই যারা আব্বাসীছে তারা তো কানতে আসে এই যা চেয়ারম্যান সাহেব লাশ হয়ে গেছে অজর ধারায় কাঁদতেছে বাবার কথা মনে পড়ছে কি জিনিস রে বাড়ে উঠত মনে কর মানে কল যে আসেনি কি বলতে কল যে আড্ডি হয়ে গেছে গা বুঝে উঠে দেখেন বাবা হ্যাঁ সকল বলা আড্ডি হইছে তখন এটা ভুললাই কি হইব ভাই ফ্যাসাব ধরলো তো আধা ঘন্টা আহন যা ফ্যাসাব ধরলো আধা ঘন্টা আহন যা তুমি যাত্রাবাড়িতে গেট লোক বাস উব গৌরীপুর যাত্রাবাড়িতে পরে তুমি কাজ করেছো সব ধরছে কন্ট্রাক্টরের সব ধরনের বাহির আছে কয়ে ভাই ফুটে যাবো কাপড়টি নষ্ট হয়ে যাবো গা ভাই হ্যাঁ তো কয় ভাই চাকরি না আপনি নামাইতাম জাগায় জাগায় চাকার ফেরি রয়েছে গাড়িটা স্লো করতে দেরি চাকরিটা নাই আপনি হেই ফাব লইয়া কাজপুরের তে গড়ি ফুরাইয়া করছেন কিচ্ছুইছে না আর মা ফিলুকুদের ফ্যাসাব ধরনের আগে নম্বরে জহির সাহেবের সন্তানেরা আব্বা রাইলাইছে রে ঘর গিয়া দেখে সব আছে আব্বা নাই मॅडम दिला पंचायस मार हाबा